জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের এই ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, সামনেই কিন্তু অক্ষয় তৃতীয়া, আর এইবারের অক্ষয় তৃতীয়া আরও বিশেষ হয়ে উঠতে চলেছে, কারণ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু গজকেশরী যোগ বা জীবযোগ যাই বলো সেটা কিন্তু গঠিত হচ্ছে। আর যখনই এই জীবযোগ বা গজকেশরী যোগ গঠিত হয়, এটি কিন্তু কিছু কিছু রাশির জন্য খুব ভালো হয়। তাহলে এইবারে যে অক্ষয় তৃতীয়ায় এই জীবযোগ বা গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে, তার ফলে 5 রাশির জীবনে কিন্তু শুরু হয়ে যাচ্ছে গোল্ডেন সময়। এই নিয়েই কিন্তু আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা করব। জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু তোমাদের আমার সাথে দেখতে হবে। বৈশাখ মাসের কিন্তু শুক্লপক্ষের যে তৃতীয়া পড়ে, এই দিনে কিন্তু প্রতি বছর অক্ষয় তৃতীয়া উৎসব কিন্তু পালিত হয়ে থাকে। এই দিনে নতুন ব্যবসা শুরু, সোনারূপা, বাড়ি গাড়ি কেনার জন্য কিন্তু অত্যন্ত শুভ বলেই কিন্তু মনে করা হয়ে থাকে। এই দিনে শুভ কাজ করার জন্য আলাদা করে কোনো শুভ সময় বের করার কিন্তু প্রয়োজন হয় না, কারণ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু সর্বমুহূর্তই কিন্তু শুভ। এই বছরের অক্ষয় তৃতীয়া অর্থাৎ ইংরাজি সন যদি বলি 2024, এই বছরের অক্ষয় তৃতীয়া পড়েছে কিন্তু এই 2024 সালের 10ই মে। যেহেতু এবছর অক্ষয় তৃতীয়ায় গজকেশরী যোগ থাকছে বা জীবযোগ গঠিত হচ্ছে, তাই এই দিনটির গুরুত্ব কিন্তু আরও বেড়ে গেছে। তাহলে এই গুরুত্ব বাড়ার জন্য কিছু কিছু রাশির ভালো হবে। এবার আমরা জানবো কিন্তু সেই কোন ভাগ্যবান 5 রাশি। প্রথমেই বলবো বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছে, এই সময় থেকে বলবো অর্থ লাভের যোগ কিন্তু খুব ভালো পরিমাণে কিন্তু তোমাদের আসছে। কাদের? বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। জীবনে কিন্তু এই সময় কিন্তু তোমাদের অনেক সুখ থাকবে বা সুখ শান্তিময় কিন্তু হবে জীবন। নতুন ব্যবসা যদি শুরু করো, বাম্পার লাভ নিয়ে আসবে কিন্তু নতুন ব্যবসায়, এইটাই কিন্তু আমি বলবো। দিন দিন অর্থনৈতিক অবস্থার কিন্তু উন্নতি হবে, অর্থনৈতিক অবস্থার এই অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত থেকে। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে। অক্ষয় তৃতীয়ার দিন এই শুভ যোগ তোমাদের জন্য মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্তই শুভ।
অমীমাংসিত কাজগুলো কিন্তু এইবার শেষ হবে, যেগুলো অনেক চেষ্টা করো তোমরা এতদিন যাবৎ শেষ করে উঠতে পারছিলে না। ব্যবসায়ও কিন্তু শ্রীবৃদ্ধি হবে, মা লক্ষ্মীর কৃপা পাবে তোমরা। আর্থিক দিক দিয়ে কিন্তু অনেক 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 সুবিধা পেতে চলেছ। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো কর্কট রাশি বা কর্কট লগ্ন। বলবো অক্ষয় তৃতীয়া তোমাদের জন্য কিন্তু আশীর্বাদ স্বরূপ, ভগবানের বর স্বরূপ এই বছরের অক্ষয় তৃতীয়া কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য। তোমাদের জীবনে কিন্তু আসবে প্রচুর সুখ, অর্থাৎ শান্তিময় হবে কিন্তু তোমাদের জীবন। যারা চাকরি করছো অলরেডি, চাকরিতে কিন্তু পদোন্নতি এবং কিন্তু বেতন বৃদ্ধি দুই কিন্তু আমি সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছিলে অনেক দিন যাবৎ, কোনো না কোনো কারণে বাধা আসছিল, বলবো সেই স্বপ্ন কিন্তু পূর্ণ হতে চলেছে। এবার কিন্তু বিদেশ যাওয়ার জন্য কিন্তু পথগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে তোমাদের। জীবনে কিন্তু আরাম, সুখ, ভোগ, বিলাসিকতা এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি এসে যাবে অক্ষয় তৃতীয়ার পর থেকে। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো তুলা রাশি বা তুলা লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, তোমাদের অক্ষয় তৃতীয়ার শুভযোগ থেকে কিন্তু ভাগ্য ফিরতে শুরু করবে। অনেক কর্ম করি, অনেক চেষ্টা করি, ভাগ্য অনেক সময় আমাদেরকে সাপোর্ট দেয় না। তাহলে ভাগ্য সাপোর্ট, ভাগ্য সাথ না দিলে হাজার খাটনির পরও ফল কিন্তু আমরা পাই না। তাই বলবো অক্ষয় তৃতীয়া থেকে কিন্তু ভাগ্যের সাথ পাবে তোমরা। সমস্ত পরিকল্পিত কাজগুলো কিন্তু ধীরে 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 সম্পূর্ণ হতে থাকবে তোমাদের। জীবনে কিন্তু অনেক আরাম, সুখ, বিলাসিতা কিন্তু পাবে অক্ষয় তৃতীয়ার পর থেকে। সমস্ত আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে এই অক্ষয় তৃতীয়ার পর থেকে। আমি বলবো তোমরা যদি পারো সোনা কিনে থাও কিছুটা, তাহলে কিন্তু তা কিন্তু তোমাদের জন্য অত্যন্ত শুভ। কারা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা অবশ্যই মনে করে সোনা কেনো। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো ধনু রাশি বা ধনু লগ্ন। অক্ষয় তৃতীয়ায় যে শুভযোগ তৈরি হচ্ছে বলবো তা কিন্তু তোমাদের জীবনে কিন্তু অনেক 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 উপকার দিতে চলেছে। এই সময়টি থেকে কিন্তু তোমরা নানাভাবে উপকৃত হতে চলবে এবং বিনিয়োগের জন্য কিন্তু বলবো সময়টি অত্যন্ত শুভ। বিনিয়োগ করলে কিন্তু বেনিফিট কিন্তু রিটার্ন কিন্তু প্রচণ্ড ভালো পরিমাণে তোমরা পাবে। আটকে থাকা, যাদের অনেকদিন ধরে আটকে থাকা টাকাগুলো আটকে ছিল কারো কাছে, চাইছিলে পাচ্ছিলে না, বলবো এই আটকে থাকা টাকাগুলো কিন্তু ফেরত পেয়ে যাবে। যারা আয় করছো কর্মজীবনের সাথে যুক্ত, বলবো আয়ও কিন্তু দুর্দান্তভাবে চোখে পড়ার মতন কিন্তু বৃদ্ধি পাবে এই সময়। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামতটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো 7866939421 এই নাম্বারে কিন্তু আমাকে সরাসরি কল করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অপরকেও ভালো রেখো। হরে কৃষ্ণ, জয় মা।